যদি আপনার কোনো চেকবুক সিগনেচার করা থাকে এবং সেক্ষেত্রে সেই চেকবুকটি যদি আপনার হারিয়ে যায়, তাহলে আপনি কি করবেন? প্রথমত, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্টটা আছে সেই ব্যাংকের ম্যানেজারের সাথে গিয়ে কথা বলুন এবং একটা লিখিত আবেদন করুন। সেই আবেদনে যেন স্পষ্টভাবে লেখা থাকে যে আপনি ওই সিগনেচার করা চেকবুকটি হারিয়ে ফেলেছেন। এবং যদি সেই সিরিজ যদি আপনার মনে থাকে, যেমন ধরুন zero zero five two zero five zero, এই চেকবুকের সিরিজটা আপনার হারিয়ে গেছে, আপনি এই সিরিজটা উল্লেখ করে আপনি আবেদনটা করুন। তাহলে কি ব্যাংক ম্যানেজার সেই চেক বুকটাতে Stop Payment করে রাখবেন এবং যে জায়গায় আপনার চেকবুকটা হারিয়েছে বলে আপনার মনে হচ্ছে সেই নিয়ার বাই থানাতে গিয়ে আপনি একটা জিডি বা এফআইআর রেজিস্টার করুন। এটা পরবর্তীতে যদি কোনো রকম ইলিগাল কোনো ঘটনা ঘটে বা আপনার অ্যাকাউন্ট থেকে কোনো ফ্রড হয়, তাহলে এই এফআইআরটি বা এই জিডি আপনার কাজে লাগবে। এবং পরবর্তীতে যদি মনে করছেন যে যে চেকবুকটা হারিয়ে গেছে সেই অ্যাকাউন্ট নাম্বারের অ্যাকাউন্টটা সেভ, তাহলে পরবর্তীতে আপনি দ্বিতীয়বার চেকবুকের জন্য অ্যাপ্লাই করতে পারেন বিফোর the branch manager. নমস্কার, এবং Without Fight No Right সাথে যুক্ত থাকুন পরবর্তীতে আরো ইনফরমেশন পাওয়ার জন্য।